আমার ক্লায়েন্টের মুখে সমস্ত ঘটনা বিস্তারিতভাবে শোনার পর আমি বুঝলাম যে আমার ক্লায়েন্ট হচ্ছে সম্পূর্ণ নির্দোষ, ওকে গুরুতরভাবে ফাঁসানো হইতেছে। অপরাধের কঠিন থেকে কঠিনতম শাস্তি কামনা করছি।
What rubbish, my lord! হ্যাঁ, মানছি আমার ক্লায়েন্ট আগে অনেক অপরাধ করেছে, কিন্তু ও তার শাস্তি পেয়েছে, এখন ও পুরো ভালো মানুষ।
ও তাই নাকি? আচ্ছা বেশ, তো জাজ সাহেব, আমি ওনার ক্লায়েন্ট মানে ওই অপরাধীকে কয়েকটা প্রশ্ন করতে চাই, অনুমতি দিন।
Permission granted.
Wow, ছেলেটা কি
আচ্ছা, আপনি এটাকে ছুঁয়ে বলেন, যাহা বলিব সত্য বলিব, সত্য না বলিলে মিথ্যা বলিব।
যাহা বলিব হাচা বলিব, হাচা না বলিলে মিছা বলিব।
আচ্ছা, আপনি কি বিয়ে করছেন? কয়টা বউ আপনার?
আমার ক্লায়েন্টকে এগুলো কি জিজ্ঞেস করা হইতেছে?
শাট আপ! আমি প্রশ্নগুলো হুদেই করতেছি না, মোটিভ আছে my lord. বললেন না যে?
না না, আমি বিবাহিত না, আমি সিঙ্গেল।
My lord, আমার তো মনে হইতেছে এত কিউট একটা ছেলে অপরাধী হতেই পারে না। আমার ক্লায়েন্টই অপরাধী, ওকেই শাস্তি দেওয়া হোক।
এটা অ্যাক্সিডেন্ট আসিল না my lord, ইচ্ছাকৃতভাবে গাড়ির ব্রেক ফেল করা হইছে।
You have any evidence?
Yes my lord, যার সাথে।